নিরীহ লোক পায় এই মুড়িওয়ালার
মুড়ি তুলে খাই নিল। অনেক অনেক
এই যে এই ছেলে
না ভাই, ভুল জানা ভাই, দিও না, অসুবিধা ভুল করো না ভাই, করো না, ভুল করো না, থাক থাক।
শুন ভাই, শুন ভাই, শুন ভাই, অনেক শুন ভাই, শুন ভাই, চলে গেল।
মার্কেটের সামনে বেচারা মুড়ি বেচে।
হ্যাঁ, তার মুড়ি তুলে চা দিয়ে খাচ্ছে অনেক।
এই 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 যে এই ছেলে, এই ছেলে,
ওই তো এই ছেলে
আপনারা অবশ্যই
রাজাঘাট।
দেখেন, একবারে গরিব মানুষ মুড়ি বিক্রি করতেছে, আর এই ছেলে এসে কেমন করে হলো খাবলা মেরে মুড়ি এখান থেকে হলো
আমার মুড়ির টাকা দেয়নি, মুড়ির টাকা না, 4 টাকা
মুড়ি। কতদিনকার টাকা?
মুড়ির এক মাস।
এক মাসের বিল। এই মুড়ি খাইছে এক মাস কন্টিনিউ প্রতিদিন, সে কিন্তু টাকা পয়সা দেয় না। এই যে এই ছেলেটা, হ্যাঁ, এই যে এই ছেলেটা,
এই যে এই ছেলে, এই ছেলে, এই ছেলে, দিয়ে দাও, দিয়ে দাও, পয়সা গেল।
হ্যাঁ, টাকা কি আপনি পাইছেন?
হ্যাঁ, 10 টাকা পাইছি, এখনো পাবো হচ্ছে 290।
আচ্ছা আচ্ছা,
শ্বশুর বাড়ির যায় মনে করেন এক মাস হচ্ছে বেড়া আসে, আর ব্যবসার নামে মনে থাকে না।
মার্কেটের সামনে দাঁড়াইছে মুড়িওয়ালা, তুমি হলো জোর জবরদস্ত করে মুড়ি খাবে, এটা তো তা হবে না।
একবার তোলেন।
আবার নিবি।
এই দেখা আবার এই যে দেখেন কেমনে মুড়িগুলি, এই গরিব মানুষের মুড়িগুলি এই ছেলেটা হলো, এগুলি কিন্তু উচিত না। হ্যাঁ, তুমি হানা ওটা এসে মুড়ি মুড়ি খাবে, এটা কিন্তু উচিত না। টাকা দিছো তুমি, মুড়ি খাইছো যে?
এই মুড়ি খাচ্ছি না, এই চা খাচ্ছি।
না না, সেটা তো আমি দেখছি তুমি মুড়ি খাইছো কিনা।
আস্তে খা, রাখে খা, তো গন্ধ গাড়ি আসি না, গন্ধ।